বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি। দেখুন প্রচুর বৃষ্টি, গ্রামে অনেক বৃষ্টি হচ্ছে। তো দেখুন বৃষ্টির সাথে সাথে গোড়া গোড়া শিলও পড়তেছে। তো বৃষ্টির সাথে অনেক গোড়া গোড়া শিল পড়তেছে, দেখুন এই যে। তো গ্রামে শিল পড়লে বাহিরে যে আপনার শিল দেওয়া হয়, যেটাতে মশলা বাটে। তো দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, আর এই যে শিল শিল পড়ছে গোড়া গোড়া। তো একটা শিল আমি আপনাদেরকে দেখাবো হাতে নিয়ে। তো দেখুন এই যে অনেক গোড়া গোড়া শিল পড়তেছে, এটা ক্যামেরা বোঝা যাচ্ছে না, অনেক প্রচুর শিল পড়তেছে। আর অনেক বৃষ্টি হচ্ছে অনেকদিন পরে, তো প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রায় আধা ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, এই যে এটা হলো শিল, ঘোড়া শিল পড়ছে, এই যে দেখেন পাথর পড়ছে। দেখুন এই যে অনেক ঘোড়া ঘোড়া শিল, এই দেখুন এই যে শিল আমার হাতে আছে এখন, এই যে ফেল দিলাম। তো অনেক শিল পড়ছে। তো দেখুন এই যে বাইরে অনেক বৃষ্টি হইতেছে, ঠান্ডা ভাব, অনেক ভালো লাগছে বৃষ্টি ভেজা। তো আপনারা দেখতেছেন অনেক বৃষ্টি। দেখুন এই যে পানি পড়তেছে ঘরের চালে, পানি, বৃষ্টি এখন আরো বাড়ছে দেখা যায়, বৃষ্টি আরো বাড়ছে। তো এই জন্য বৃষ্টির পানির চাউনও বেড়ে গেছে। তো বাড়ির সামনের সাইড, এখন আমি এই সাইডের সাইডে, উত্তর সাইডের, এটা হলো উত্তর সাইড। দেখুন এই যে পানি, বাড়ির পানি যে আপনার দিকে ভরে যেতেছে, যেটা গ্রামে বলা হয় দিঘি আর পুষ্করিণী বলে। দেখুন এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর, সেই বৃষ্টি হচ্ছে সেই। দেখুন এই যে এখানেও বৃষ্টিতে তাড়াতাড়ি এই যে ছোট বালতিটা ভরে গেছে বৃষ্টির পানিতে, অনেক বৃষ্টি। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গ্রামের ভিডিও দেই, তো দেখতে পারবেন। আর আমি এত ভালো ইউটিউবার না যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো। তো আপনারা দেখে আমাকে জানাবেন, কমেন্ট করবেন যে ভিডিও কেমন হয়।
অনেক বৃষ্টি হয়েছে। এদিকে দেখেন ধান কাটা হয়ে গেছে, বৈশাখী ধান কাটা হয়ে গেছে। এখন সব ক্ষেত্রে ধান কাটা হয়ে গেছে, একটু বাকি আছে এখানে, এটাও কাটা হয়ে যাবে। প্রায় শেষের দিকে আপনার ধান কাটা, তো ধান কাটা শেষের দিকে আছে এখন, বৃষ্টি পরিমাণ শেষ। আর সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলের সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।